Same, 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 same. Police পিটিয়ে পুলিশ প্রেম তৃণমূল same, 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 same. Police পিটিয়ে পুলিশ প্রেম তৃণমূল same, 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 same. Police পিটিয়ে পুলিশ প্রেম পুলিশ মন্ত্রী same, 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 same. Police তুমি উর্দি ছাড়ো, এসিপি তুমি উর্দি ছাড়ো। মনুষ্যত্ববোধ একটু দেখে দেখে সিপিকে বলবেন আসতে। এটা আমরা মার খেয়েছি বলে আসিনি, আপনাদেরই একজন কলিগকে রাস্তায় ফেলে কুকুরের মতন মেরেছে। এরপরে যদি লাজ লজ্জা থাকে আসতে বলুন। কত চাল দালালি করবে, এত চাকর বাকর হয়ে গেছে। এর থেকে লজ্জার আর কিছু থাকে? ডিপার্টমেন্টের লোক মার খাচ্ছে, তৃণমূলের নেতারা কিছু বলবে বলে হাতে হাত ধরে বসে আছে। এর থেকে লজ্জার কিছু হতে পারে?
সাধারণ মানুষ হাসছে, হাসছে।
কি চাকরি করছেন আপনারা? লজ্জা
উনি না, ওনাকে দড়ি আর কলসি দেওয়া উচিত, এটাই মনে সব থেকে যোগ্য ওনাকে।
ঠিক
দড়ি আর কলসিতে ডুবে মরা উচিত।
আপনাদের, আপনারা আমাদের আটকাচ্ছেন, যারা আপনাদের রাস্তায় ফেলে আপনাদের কলিগকে কুকুরের মতন মেরেছে। লজ্জা যদি থাকে কোথায় রাখবেন? আপনাদের ডিপার্টমেন্টের লোক আর আপনারা হেলমেট টেলমেট পরে লাঠি লজ্জা হওয়া উচিত। প্রত্যেক কটা প্রত্যেক কটা উর্দিধারী যারা আছে লজ্জা হওয়া উচিত। আপনাদের ডিপার্টমেন্টের লোককে রাস্তায় ফেলে কুকুরের মতন পিটিয়েছে আর আপনারা হেলমেট লাঠি নিয়ে আমাদের মারতে এসেছেন। মারুন, হিম্মত থাকে রমেশ সাউকে মারুন নাকি? যদি হিম্মত থাকে রমেশ সাউকে বাড়ি থেকে তুলে আনা পারবেন? কুকুরের মতন মারতে রাস্তায় পারবেন? কে বাপটা কুকুরের মতন মেরেছে আপনাদের? মেরেছে তো, কুকুরের মতন মেরেছে তো, রাস্তায় ফেলে পিটিয়েছে উর্দি পড়া অবস্থায়। যদি লাজ লজ্জা থাকে এরপরে দালালি করবেন? কুকুরের মতন মেরেছে আপনাদের। tmc দালালি। এই উর্দিটা পরে লজ্জা করে না? লজ্জা করে, লজ্জা করে একবার এই দালালি করতে লজ্জা করে না? এই সিপিকে বলুন দালালি ছাড়তে বলুন, লজ্জা করে না? আপনাদেরই তো কলিগ মার খেয়েছে, কুকুরের মতন মেরেছে রাস্তায়, গ্রেপ্তার করতে পারলেন না, আমাদেরকে আটকাচ্ছেন। যদি সিদ্ধারা থাকে, যদি সিদ্ধারা থাকে রমেশ সাউকে ঢেকে ধরে তুলে আনুন না। রমেশ সাউকে তুলে আনুন। সিদ্ধারা আছে, সিদ্ধারা আছে যে আপনাদের কলিগকে মারলো রাস্তায় ফেলে। উর্দি ছেড়ে দিন, আমাদের কত মহিলা কর্মী আছে, আপনারা চুড়ি দিয়ে দিন এনাদেরকে, এনারা সবাইকে এদেরকে ছুড়ে দিন। এরা ওটাই করতে পারে, এনারা চুড়ি খুলে এই, দোকান থেকে চুড়ি কিনে চুড়ি
গত তিরিশ তারিখে ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ এবং তার ছেলে, এখানকার পুলিশের একজন কর্মী, তাকে যেভাবে রাস্তার ওপরে ফেলে পিটিয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আমরা আজকে একটা ডেপুটেশন কর্মসূচি করেছিলাম। কারণ আমরা মনে হয়েছে যে পশ্চিমবাংলার পুলিশ প্রশাসনকে এভাবে রাস্তার মধ্যে ফেলে পেটানো এবং তার চিত্র বাইরে আসা, এটা পশ্চিমবাংলার যে আইন শৃঙ্খলার পরিস্থিতির কতটা অবনতি হয়েছে, আর পশ্চিমবাংলার পুলিশের যে সমস্ত আপনারা বারবার দেখেছেন পশ্চিমবাংলার পুলিশকে কিভাবে বারবার করে একবার টেবিলের তলায় লোকাতে হচ্ছে, কোনো সময় তাদেরকে দৌড়ে পালাতে হচ্ছে, কোনো সময় নালার মধ্যে লোকাতে হয়েছে। এটা হচ্ছে পশ্চিমবাংলার পুলিশ। সেই পুলিশের যাতে মান সম্মান বজায় থাকে তার জন্য আমরা এখানটা এসেছিলাম সিপির কাছে এবং তার কাছে ডেপুটেশন দিয়ে গেলাম। তিনি আমাদের আশ্বস্ত করলেন আগামী দিনে যদি তিনি উপযুক্ত ব্যবস্থা না নেন দোষীর ক্ষেত্রে আমরা এখানে আরও একটা বৃহত্তর আন্দোলন আগামী দিনে সংগঠিত করব।
আপনারা অভিনবভাবে চুরি একটা দেখাচ্ছিলেন।
দেখুন, সাধারণ ব্যাপারটা হচ্ছে যে সাধারণ মানুষের নিরাপত্তা নেই এবং তার সাথে সাথে পুলিশের নিজের যে সহকর্মী, তার নিজের সহকর্মী, তার নিরাপত্তা পর্যন্ত এখানটায় নেই। তো এরকম পুলিশ কমিশনারেটের পশ্চিমবাংলার ব্যারাকপুরের মতন জায়গায় থাকা কতটা অনিশ্চয়তার জায়গায় সাধারণ মানুষ রয়েছে, তাকে আমরা মনে করেছি যে তিনি চুরি পরে যদি ঘরে বসে থাকেন তাহলে ব্যারাকপুরে সাধারণ মানুষ বাঁচবে। তিনি চুরি পরে ঘরে বসে থাকুন, অন্য কেউ এখানে দায়িত্ব নিয়ে আসুন। এই জন্যই আমরা তাকে চুরি উপহার দিতে দিয়েছিলাম যে তিনি চুরি পড়বেন।
সেরকম কি হয়েছে? হ্যাঁ
দেখা করলেন, প্রতিবাদ জানালেন, কি বলবেন? কথা হলো পুলিশের সঙ্গে?
দেখুন, মার খেয়েছে এখানে পুলিশের লোক, এখানে bjp র লোক মার খায়নি, সাধারণ মানুষ মার খায়নি। আজকের যে আন্দোলনের মূল জায়গাটা সেটা হচ্ছে পুলিশের লোক মার খেয়েছে। কবে মার খেয়েছে? তিরিশে এপ্রিল মার খেয়েছে। আজকে কত তারিখ? তেসরা আগস্ট। এখনো অবধি ঘটনাটা দু তিন দিন হয়ে গেছে সমাজ মাধ্যমের সামনে আসার পরেও এখনো অবধি কোনো রকম এই নিয়ে কোনো তদন্ত, গ্রেপ্তার কোনো কিছু হয়নি। আমরা এখানে বলেছি যে এখানে সাধারণ মানুষ বা বিরোধী রাজনৈতিক দলের ব্যাপার নয়, পুলিশের লোক মার খেয়েছে, এটা যদি সাধারণ মানুষের কাছে এই বিষয়টা যদি এস্টাবলিশড হয় যে পুলিশকে মেরে তৃণমূলের নেতারা পার পেয়ে যাবে, গুন্ডা মস্তানরা পার পেয়ে যাবে, তো মানুষের তো পুলিশের প্রতি ভরসা থাকবে না। আপনার যারা ডিপার্টমেন্টের যারা সাবঅর্ডিনেট যারা রয়েছেন তারা তো ভরসা পাবে না পুলিশের চাকরি করতে, যে একটা টু থ্রি পাস একটা কাউন্সিলর এসে ধরে পিটিয়ে দিয়ে চলে যাচ্ছে। যা পরিস্থিতি তাতে করে এটা অ্যাবসলিউট একটা এনার্কির দিকে যাচ্ছে। আমরা কমিশনারকে, ব্যারাকপুরের তো কমিশনার প্র্যাকটিক্যালি তৃণমূলের দালাল, এ তো দলদাস, এ চাকরিটা করে হয়তো সরকারের, কিন্তু প্র্যাকটিক্যালি দালালিটা করে তৃণমূলের। তো এই তৃণমূলের দালালি করার জন্য যা অবস্থা হয়েছে তাতে করে কিছু করতে পারছে না, তাই জন্য ওকে চুরিটা দিয়ে গেলাম, ও পড়ে বসে থাকুক হাতে, কারণ ওর তো কিছু করার ক্ষমতা নেই। ডিপার্টমেন্টের লোক মার খেয়েছে, আমি বলছি রাত্রিরে ঘুমাতে পারে এরা? আয়নায় নিজেদের মুখ দেখতে পারে? সতীর্থদের চোখে চোখ রেখে কথা বলতে পারে? লজ্জা হওয়া উচিত। চুরি দিয়ে গেলাম, হাতে পড়ে বসে থাকুক, কিছু কাজকর্ম করতে হবে না।
উনি কি বললেন? উনি কি বললেন?
উনারা আর কি বলবেন, তৃণমূলের নেতাদের গ্রেপ্তার করাতে গেলে তো হাজারটা ফর্মালিটি প্রসিজিওরের কথা মনে পড়ে, প্রসিজিওর ফর্মালিটির কথা বলছিলেন অনেক কিছু, বলছে আমরা দেখছি দেখবো। আমি বললাম যে এটা বিরোধী রাজনৈতিক দলের ক্ষেত্রে যদি এই ধরনের কোনো কিছু হতো, মানে এত কিছু হতে হতো না, পুলিশের সাথে চিৎকার চেল্লামিল্লি করলেই তো ঘাড় ধরে ঢুকে দশটা কেস ধুয়ে দেওয়া হতো, দিয়ে তাকে জেলের মধ্যে ভরে দেওয়া হতো। কারণ তৃণমূলের নেতাদের ক্ষেত্রে এদের যত রাজ্যের আইন কানুন এত কিছু মনে পড়ে। তাই বললাম আইন কানুনও যদি মাথায় থাকে তাহলেও তো একজন পুলিশের লোককে মারছে, এটা তো আপনারা সুমোটো কমপ্লেন্ট ইনিশিয়েট করে গ্রেপ্তার করতে পারেন। দুর্ভাগ্য আমাদের এই রাজ্যের এই পুলিশ দলদাস, সম্পূর্ণ দলদাস রূপে পরিণত হয়েছে।
kolkata সিপি সাহেবের কাছে যাওয়ার সময় গেটের বাইরেও বিক্ষোভ দেখাতে হলো, ভেতরেও আপনার সাথে তর্ক বিতর্ক করছে কেন?
কি করা যাবে এটা? তার কারণ হচ্ছে এরা সম্পূর্ণ, এরা নিজেদের কলিগ মার খেয়েছে, তারপরেও এরা দালালি করে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের। এটাই তো দুর্ভাগ্যের, এটা প্রশাসনের দুর্ভাগ্য। এই যে এতগুলো ছেলে যারা এখানে পুলিশের চাকরি করছে, উর্দি পড়ে আছে, তাদের মোরালটা কোন জায়গায় যাচ্ছে? তাদেরও তো রাস্তাঘাটে ধরে ধরে তৃণমূলের নেতারা চড়থাপ্পড় মারবে, এ করে দেবে। আসলে পুলিশ চাকর বাকর হয়ে গিয়ে, দলদাস হয়ে গিয়ে নিজেদের অবস্থাটা এমন করে দিয়েছে যে আর মাথা তুলে দাঁড়ানোর জায়গায় পশ্চিমবঙ্গের পুলিশ নেই।